যেই ফ্ল্যাটে যেই বিল্ডিং এ লা সাখাবা ওয়ালা নাসাবা, কোনো শব্দ দূষণ নাই, সুখ আর সুখ। পড়েন সুবহানাল্লাহ। এই যে হাদিসটা বললাম, এই হাদিসটা হচ্ছে সহিহ আল বুখারীর আটত্রিশশো বিশ নম্বর হাদিস, আটত্রিশশো বিশ নম্বর হাদিস। অথচ আম্মা খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, একটা রোজা থাকে না, বিশ্বের সেরা ধনী হয়েও একটা টাকা যাকাত দেয় না। বাড়ি হলো ওনার কাবা শরীফে জান্নাতুল মুআল্লা, জামাইয়ের বাড়ি বাপের বাড়ি, কবরস্থান ওনার জান্নাতুল মুআল্লা। উনি হজ করলো না, আর উনি আল্লাহ ওনারে সালাম দিছে, উনি জান্নাতি। সুবহানাল্লাহ কর। এই ওয়াজে লাগছে নি ফ্যাস। কালকে সকালে ফজ্জানারা আর বাচ্চুনারা ওই খুকুন্না সাউয়া তো আনে বই বই কইব, ফলার সার তুই এটি নাডামি করে আফসারিরে দাওয়াত দেয়। আর রাজ্জাক সহ হলান কতক্ষণ জোরাইছে, আফসারির ভিত্তি মিড়েই হয়েছে। ফজ্জানাটা নন্দের গাঁ বেড়ি টানি টানি কইব, এটি নি ওয়াজ, কত জিকির নাই, চোখের পানি নাই, এটি বুঝো ওয়াজ। কবে আম্মা জি বেলে নামাজ পড়ে ন, রোজা থায় ন, হজ করে ন, জাকাত দেয় ন, এটি বুঝো ওয়াজ। বাচ্চুনাটা বেড়িটা টানি এমনি দি কইব, আরো কত শুনবি। কিতাবের নাম এরকম সিটিং ফজ্জানাটা বাচ্চুনাটা আমাদের এই গ্রামে নাই রে। নাডার কথাটা ঠিকই আছে, এটা তো একটা অসংলগ্ন ওয়াজ। নবীর ওয়াইফ কেন নামাজ পড়ে না, নবীর ওয়াইফ কেন রোজা থাকে না, যাকাত দেয় না, হজ করে না, কারণ এটা কথার কথা না। নাডাতে হেস লাগাইছে, নাডার কথারও যুক্তি। আসেন জবাব নেন, বাইর মতো করি এমনি আসেন, আতুড়াচ্ছা আসেন জবাব নেন। অনেকে তো হাত উঠাইলে না, কাকু মায়ের শুরু হয়ে যাবে কথা কইয়েন কাকু, ঠিক কিনা? আম্মাজির এন্তেকালের পর নবী মেরাজে গেছে, প্রায় তিন বছর পর মেরাজে নামাজ ফরজ হয়েছে। তাইলে উনি নামাজ পড়ব কেমনে? হিজরতের দ্বিতীয় হিজরিতে রোজার যাকাত ফরজ হয়েছে আম্মার এন্তেকালে পাঁচ বছর পর, তাইলে রোজা আর যাকাত দিব কেমনে? হিজরি অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে আম্মার এন্তেকালের কত বছর পর? হ্যাঁ, তেরো বছর, ইয়া এগারো বছর, কয় বছর? এই জন্য হজ করতে পারে নাই, কিন্তু শুধু ইমানের কারণে উনি জান্নাতে।
তাহলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি? ইমান। আরো জোরে। আঙ্গ নন্দীর গাঁওতে মুসল্লি আছে সমানে, এটা আল্লাহ জানে। নবী আগে সিগন্যাল দিয়ে দিছে। নবী কয়, ও নন্দীর গাঁয়ের রাজ্জাক, সুমন, সুজন, ইকবাল মাস্টার, হন হন, ইয়াতি আলান নাসে জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদে লাইসা ফীহি মুমিন, রাওয়াহুল হাকিম ফিল মুস্তাদরিক। এমন একটা জামানা আসবে নন্দীর গাঁও মসজিদ ভর্তি মুসল্লি, তাদের মাঝে ইমাম, মুয়াজ্জিন, মসজিদের সভাপতি, সব মুসল্লি, অজ্ঞা মুমিন পাওয়া যাইত না, সব কাফের। নাউজুবিল্লাহ কর। আপনার তো ডর লাগে না এই হাদিস শুনি? এই হাদিস শুনে আমি নিজেও ডরাইছি। কি কথা, নবী কি মিথ্যা কথা বলে? নবী কয় অজ্ঞা লোক মুমিন পাইতানো, বেগুন কাফের, দোমালা তিনমালা মহিফাল মুসল্লি ওরা। দেখেন পরের হাদিসে নবী বলছেন, তিরমিজি শরীফের হাদিস, তাকুনু বাইনা সাআতে ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম, কিয়ামতের আগে আগে অন্ধকার রাত্রের মতো নন্দীর গাঁয়ে ফিতনা দেখা দিবে। ইউসবিউর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফেরান, সকালবেলা মানুষ ঘুম থেকে উঠবো হাজী সাহেব মুমিন হইয়া, সন্ধ্যা হইতে হইতে গজারিয়া রাজাপুর বাজার দোয়ানদারি করি বা আইতে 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 কাফের। ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফেরা, আর সে সন্ধ্যা করব রাত এগারোটা বারোটা পর্যন্ত মুমিন থাকবো, আঙ্গ ফোরকান মেম্বার। ওয়ায়ুসবিহু কাফেরান, সকাল হইতে হইতে কাফের। ইয়াবিউর রাজুলু আলা দীনিহি ইয়াবিউর রাজুলু দীনাহু বিআরাদি মিনাদ দুনিয়া, সামান্য দুনিয়ার স্বার্থে ব্যক্তি আখিরাত বিক্রি করে দিবে, ইমান বিক্রি করে দিবে।